Bangladesh Jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বর্তমান সময়ে আমাদের নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, তাই আরও সতর্ক ও সচেতন থাকতে হবে। শুক্রবার রাজধানীর পূর্বাচলের সি শেল রিসোর্টে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরী উত্তরের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে আয়োজিত এক প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এবার ব্যর্থ হলে বাংলাদেশের মানুষের আর যাওয়ার জায়গা নেই জানিয়ে আমিরে জামায়াত বলেন, ভোগের জন্য নয়, মানুষের সেবা করার জন্যই আমাদের মনকে সবসময় প্রস্তুত রাখতে হবে। গোটা জাতিকে ধারণ করতে হবে, নিজেদের সব কাজের ব্যাপারে পরিশ্রমী ও সৎ থাকতে হবে এবং প্রজ্ঞার পরিচয় দিতে হবে। আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাওয়া যাবে না। ছাত্র শিবিরের ঢাকা মহানগরী উত্তরের সাবেক নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। যে যেখানে থাকুন না কেন দিন কায়েমে নিরলস পরিশ্রম করতে হবে। প্রীতি সমাবেশে বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও ছাত্র শিবির ঢাকা মহানগরী উত্তর শাখার সাবেক সভাপতি আবু সাইদ মোহাম্মদ ফারুকের সভাপতিত্বে এবং ঢাকা মহানগরী উত্তরের সভাপতি আনিসুর রহমান ও সেক্রেটারি রেজাউল করিম শাকিলের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম, জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম সহ আরও অনেকেই। সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার, ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ডাক্তার সাদেক বিল্লাহ প্রমুখ। দর্শক, এই ছিল এখন পর্যন্ত। পরবর্তী সংবাদ পেতে সাথেই থাকুন।